আসসালামু আলাইকুম, আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তোমাদের কাঙ্ক্ষিত মেডিকেল ভর্তি পরীক্ষা ইনশাআল্লাহ আগামীকাল অনুষ্ঠিত হবে। তো আজকে শেষ দিন ভাইয়া কি কি জিনিস করণীয় বা কি কি জিনিস বর্জনীয় এটা নিয়ে যদি একটু বলতেন, কারণ তোমাদের Brothers Suggestion তোমাদের জন্য সবসময় কাজ করে যাচ্ছে। মেডিকেলে তোমাদের বিভিন্ন নানা প্রশ্ন যে ছিল, মনে যত প্রশ্ন ছিল সবগুলো আমরা আনসার দেওয়ার চেষ্টা করছি, তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটা। তো দেখো শেষ দিন আমাদের কি কি করণীয় আছে। তো আমি যে জিনিসটা বলি, আগের ক্ষেত্রে যে জিনিসগুলো বলতাম যে বেশি বেশি পড়াশোনা করবা, ঠিক আছে, সবসময় পড়াশোনা নিয়ে কনসার্ন থাকবা, কিন্তু আজকে কিন্তু এই কথাগুলো বলতেছি না। আজকে আমাদের ফার্স্ট কথা কি, আজকের মানে কাজ হলো তোমার আজকে তুমি বেশি করে খাওয়া দাওয়া করবা, ঠিক আছে, বেশি করে কি করবা, আজকে পারলে যতটুকু যদি ঘুম আসে সমস্যা নেই, সারাদিন ঘুমাও, মানে যতটুকু ঘুম ঘুম আসার দরকার ততটুকু ঘুমাও, দিনে ঘুমানোর দরকার নেই, রাতে ঘুমাবা, তাহলে বেশি খাবা বেশি ঘুমাবা, ঠিক আছে। এরপরে কি কম পড়াশোনা করবা। দেখো পড়াশোনার কথা কিন্তু সবচেয়ে কম বলছি, তার মানে পড়াশোনা আজকে কম করতে হবে। শেষের দিন মানে নতুন করে পড়ে চান্স পাওয়ার মতো কিছু নেই, তোমার যা পড়ার চান্স পাওয়ার জন্য যতটুকু পড়ো তোমার অলরেডি পড়া হয়ে গেছে, তুমি জাস্ট এখন হলো পৃষ্ঠা উল্টাইতে পারো, বা বড় জোর যদি কোনো জিনিস না মনে থাকে সেই জিনিসটা তুমি কি করতে পারো, একটু দেখতে পারো। তারপরে কি আছে ভাইয়া, সবার কাছ থেকে অবশ্যই দোয়া নিবা, দোয়া ছাড়া আসলে সম্ভব না। তো এই জন্য নর্মালি পরীক্ষাগুলোতে তোমার অ্যাটলিস্ট তোমার কাছের মানুষ যারা আছে, বিশেষ করে কেউ যারা মেসে থাকো বা হলে থাকো, তারা একটু বাবা মার কাছ থেকে, ঠিক আছে, বা পরিবারের ভাই বোন যদি কেউ থাকে, ঠিক আছে, আত্মীয় স্বজন যদি কেউ থাকে, যদি মনে হয় এরকম, তাহলে তাদের কাছ থেকে দোয়া নিতে পারো। আর সব মোস্ট ইম্পর্টেন্টলি যে জিনিসটা সেটা হলো আল্লাহর কাছে সাহায্য চাও, ঠিক আছে। তুমি চান্স পাবা কি পাবা না, ঠিক আছে, এটা আসলে তোমার রিজিকে কিন্তু লেখা আল্লাহ অলরেডি লিখে ফেলছে, ঠিক আছে। এখন তাহলে ভাইয়া আমি কিভাবে পরিবর্তন করে দিবেন, ভাগ্য পরিবর্তন তখন হয় দোয়া দ্বারা, ঠিক আছে। তুমি তাহলে কি করতে পারো, হ্যাঁ পড়াশোনা তো করবাই, পরিশ্রম তো তুমি করবাই। এখন আল্লাহ তাআলা ব্যাপারটা হলো কি, আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রাখছে, বাট লিখে রাখছে মানে তাহলে তুমি বলতে পারো যে আমি তাহলে পড়াশোনা করে লাভ কি, এটা ব্যাপারটা হলো এনে একটু হাইপোথিক্যাল জিনিস আছে, ঠিক আছে। তা আল্লাহ তাআলা হলো অন্তর্যামী, সে আগে থেকে জেনে যায়, তোমার জন্য তোমার একটা বিবেক দিছে, তোমাকে পরিশ্রম করতে বলছে, তুমি পরিশ্রম করবা, পরিশ্রম দ্বারা তোমার, তুমি পরিশ্রম করবা, দোয়া করবা, এগুলো দ্বারা তোমার কি হবে, ভাগ্যটা পরিবর্তন হবে। আমরা বিশ্বাস করি যে যে পরিশ্রম করছো বা যারা পরিশ্রমী আছো তারা কখনোই ব্যর্থ হবে না, পরিশ্রমীরা কখনো ব্যর্থ হয় না। ইনশাআল্লাহ তোমাদের সাদা প্রাণ গায়ে জড়ানো যে স্বপ্ন, এই স্বপ্ন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই পূরণ হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। এই শেষ দিন তুমি অবশ্যই অবশ্যই যে জিনিসটা করবে না, কোনো জিনিস নিয়ে হলো প্যানিক করবে না, কোনো জিনিস নিয়ে টেনশন করবে না, ঠিক আছে, নিজেকে হলো কুল রাখার চেষ্টা করবা। কিন্তু আমি জানি তো, আমি যতই বলি তোমরা যে ঠান্ডা থাকবা, চিন্তা করবা না, কাম থাকবা, এটা আসলে পসিবল না, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা যে দেয় আসলে সেই জানে, ঠিক আছে। যাই যাই হোক, যার মানে যত কষ্টের মধ্যে দিয়ে তুমি যাও, তারপরে চেষ্টা করবা নিজেকে স্থির রাখার, যে ইনশাল্লাহ এটা একটা ভর্তি পরীক্ষা মাত্র, ইনশাল্লাহ আমি যেহেতু পরিশ্রম করছি আল্লাহ আমাকে হতাশ করবেন না, ঠিক আছে। আমরাও বিশ্বাস করি তোমরা হতাশ হবে না ইনশাল্লাহ। সবার মনের আশা, সবার মনের আশা পূর্ণ হোক, সবার সাদা আপনার গায়ে জড়ানোর স্বপ্ন অবশ্যই অবশ্যই পূর্ণ হোক। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।